তো অনেকদিন ধরে আমি তোমার সাথে কথা বলার চেষ্টা করতেছি কিন্তু পারতেছিলাম না। তো ফাইনালি আমার মনে হলো তোমার সাথে কথা বলা উচিত, তাই ডাকলাম।
ওয়াও, আপনি তো কথা বলতে পারেন।
আশ্চর্য, কথা বলতে পারবো না কেন?
আরে ওয়াও, আপনি তো অনেক কথা বলতে পারেন।
ফাইজলাম করতেছ আমার সাথে? কেন কথা বলতে পারবো না? আমি অবশ্যই অনেক কথা বলতে পারি।
সরি, ফাইজলামি না, মানে ওই যে এই কদিন দেখলাম আপনি আবার
এই, forget it, forget it, leave it, ভুলে যাও সব। হ্যাঁ শোনো, ঠান্ডা মাথায় শোনো, মানুষের জীবনে মাঝে মাঝে কিছু ফেজ যায়। হ্যাঁ, আমার লাইফে এমন একটা ফেজ গেছে যখন আমি কথা বলতে চাইছি কিন্তু পারি না বলতে। এখন আবার বলতে চাইতেছি, যেটা আমি এখন বলবো।
বলেন, ক্লাস লেট হয়ে যাচ্ছে,
হ্যাঁ বলবো তো। মানে আমি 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 তোমাকে যে কথাটা, আমি তোমাকে যে কথাটা বলবো আমি ভুলে গেছি।
মনে পড়লে বলেন। বাই।
না না না, এই দাঁড়াও প্লিজ, শোনো না, এই এক কাজ করো, এই যে নাও, এটা নাও, হ্যাঁ যাও ক্লাসে যাও।